দাদা, মনের মধ্যে একটা বাইক সেকেন্ড হ্যান্ড খুঁজে বেড়াচ্ছি, পাবো?
মনের মতন কেন পাবে না দাদা? মনের মতন গাড়ি পাবে, তার সঙ্গে এক বছর ইঞ্জিনের গ্যারান্টি পাবে দাদা।
হ্যাঁ, তাহলে তো দাম তুমি বেশি নেবে।
দাম বেশি নেবো, দামে দাদা দশ হাজার টাকা কম দেখে নেবে, মার্কেট মার্কেট ভ্যালু ছাড়া দশ হাজার টাকা দামে কম দেখে নেবে।
সত্যি তাই নাকি?
Xtreme one sixty R A B S model গাড়ি সরাসরি দাদা পঁয়তাল্লিশ হাজার টাকা, তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট, এক বছর করে ইঞ্জিনের গ্যারান্টি।
আচ্ছা, হুম, ওকে, সরাসরি পঁয়তাল্লিশ। ওকে
ঠিকই শুনছো, ঠিকই শুনছো, গ্যারান্টি দাদা।
ওকে,
তার সঙ্গে তো পাঁচ কিলো করে স্পেশাল ম থাকছে মন্ডল অটোমোবাইলসে, যারা অনলাইন বুকিং করছে গাড়িগুলো, আর না করলেও দাদা অবশ্যই থাকছে দাদা।
আচ্ছা, ওকে,
নেক্সট গাড়ি দেখাবো দাদা চৌত্রিশ হাজার টাকা জিক্সার এসএফ, সুন্দর কোয়ালিটির গাড়ি, হন্ডা হর্নেট, সরাসরি দাদা আজকের জন্য সাতচল্লিশ হাজার টাকা, সুন্দর গাড়ি আছে, সরাসরি পঁচিশ হাজার টাকা এক্সট্রিম।
আচ্ছা, ওকে,
একদম যারা কম বাজেটে গাড়ি খুঁজছে তাদের চিন্তাও করে। অ্যাপাচি আরটিআর চালানোর ইচ্ছা হচ্ছে, কাছে টাকা কম, চলে আসতে হবে জয়নগর মিত্রগঞ্জ বাজার, মন্ডল অটোমোবাইল, ডবল ডিসের গাড়ি, সরাসরি আঠাশ হাজার টাকা।
নেক্সট।
দাদা এখানে আছে Discover one twenty five super mint condition, পকেটে টাকা কম, ভালোবাসা নিয়ে আসতে হবে কুড়ি হাজার টাকা।
কুড়ি হাজার টাকা।
দাদা অ্যাপাচি আরটিআর আরো একটা super mint condition, super hit গাড়ি দাদা, একদম সুন্দর কোয়ালিটির গাড়ি, সরাসরি আজকের জন্য প্রাইস থাকবে ছেচল্লিশ হাজার টাকা।
ওকে, নেক্সট।
টু টোয়েন্টি চালাবে দাদা, স্বপ্নেই ভাবেনি যে এই দামে আমি টু টোয়েন্টি এরকম ক্লিন ফ্রেশ গাড়ি পাবো, সরাসরি পঁয়ত্রিশ হাজার টাকা।
ওকে,
পঁয়ত্রিশ হাজার টাকা হন্ডা সাইনের হিট মডেল, একদম সুপার মিন কন্ডিশন আছে দাদা, সুন্দর কোয়ালিটির গাড়ি আছে।
আচ্ছা, নেক্সট।
এমটি ফিফটি সবার একটা ক্রাশ, সবাই ক্রাশ, এমটি ফিফটি মানে সবাই একটা ক্রাশ দাদা।
এমটি ফিফটি,
সব সব অডিয়েন্সের জন্য একটাই কথা বলবো, যে কেউ বিক্রি করছে চব্বিশের এন্ডের গাড়ি সরাসরি পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। মন্ডল অটোমোবাইলস আপনাদের হাতে তুলে দেবে, কি দামে ভাবতে পারবে না, ভাবতেই পারবে না দাদা, ভাবতেই পারবে না।
তাই নাকি?
প্রত্যেকটা গাড়ি এক সপ্তাহের মধ্যে নাম ট্রান্সফার, কোনো কথা হবে না।
আচ্ছা
আজকের জন্য সরাসরি দাদা, সরাসরি প্রাইস থাকবে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা স্টার্টিং, লাগবে না দাদা পঁয়ত্রিশ হাজার টাকা লাগবে না, সরাসরি এক লক্ষ পঁচিশ হাজার টাকা, চব্বিশের এন্ডের ই টোয়েন্টি ভেরিয়েন্ট, এক সপ্তাহের মধ্যে নাম ট্রান্সফার, কোনো কথা হবে না।
আচ্ছা, ওকে, নেক্সট.
নেক্সট গাড়ি দেখাবো দাদা, সরাসরি জাভা ফর্টি টু, সরাসরি প্রাইস থাকবে চৌষট্টি হাজার টাকা, তার সঙ্গে এক বছর ইঞ্জিনের গ্যারান্টি অবশ্যই থাকবে।
Okay, next model.
নেক্সট গাড়ি দেখাবো দাদা, দাদা সুপার স্প্লেন্ডার সোয়ানো ইঞ্জিন, সরাসরি সাতচল্লিশ হাজার টাকা। Pulsar one fifty double A B S গাড়ি সরাসরি দাদা পঁয়তাল্লিশ হাজার টাকা। R one five S version super mint condition সরাসরি ছেচল্লিশ হাজার টাকা।
ওকে,
তার সঙ্গে থাকছে ভালোবাসা আর আপনাদের হাতের ভালোবাসা। একবার হলেও ভিজিট করো, নিজেদের স্বপ্ন পূরণ করো, ভিডিওটা শেয়ার করো, আর দাদার চ্যানেলটা অবশ্যই করে সাবস্ক্রাইব করো। আসতে হবে জয়নগর মিত্রগঞ্জ বাজার, যে জয়নগরের মহা বিখ্যাত, ওয়ার্ল্ড বিখ্যাত আমাদের জয়নগরের মহা।
okay, thank you.